আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি জুতার মালা লয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া। মারিনি মারিনি মানুষ মারিনি।
বিডিআর হত্যার জন্য এই শেখ হাসিনাই দায়ী। হেফাজতের লাইট টিভি আলেমদের মারার জন্য এই শেখ হাসিনাই দায়ী। আল্লামা সাইদির রায়ের পরে তিনশো মানুষ মারা গেছে, এর জন্য এই শেখ হাসিনাই দায়ী।
কোটা সংস্কার আন্দোলনে এক থেকে এক হাজার থেকে পনেরোশো লোক মারা গেছে, এর জন্য এই শেখ হাসিনাই দায়ী। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া,
হুজুর, প্রধান অতিথি আসতেছে একটু।
আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমার কথার সঙ্গে কি আপনারা একমত? জোরে বলেন সবাই একমত? তাহলে আজকের এই বগুড়ার মাটিতে দাঁড়িয়ে বসে শপথ দিতে হবে, যদি প্রয়োজনে রক্ত দিতে হয় আবার রাজপথে শহীদ হব, যদি জেল খাটতে হয় আবার জেলখানায় ঢুকবো, যদি মিছিল করতে হয় আবার ময়দানে মিছিল করব, যদি আমাদের সন্তানকে শহীদ করতে হয় আবার করতে রাজি। তবুও নব্য ফেরাউনের বাচ্চা এই শেখ হাসিনারে আর বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলার মসনদে আর দেখতে চাই না, চাই না, চাই না।
আপনারা সবাইকে আমার সঙ্গে একমত? কারা কারা একমত? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
বাংলাদেশে আর আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না, হবে না। কারণ এরা খুনি, এরা সন্ত্রাসী, এরা জঙ্গি। কথা বলে ঠিক না ঠিক? কোন খুনি, সন্ত্রাসী, জঙ্গিকে বাংলার মসনদে আর জনগণ চায় না।
কথা বলেন ঠিক না ঠিক? যারা দুই একজন আসো, যারা দুই একজন আসো, শুধু তাকাই তাকাই দেখো,
মাথা উঁচু করার জন্য চেষ্টা করো না। এবার যদি মাথা উঁচু করো, কাল্লা আলাদা করে দেওয়া হবে, একটারও কাল্লা জায়গায় রাখা হবে না। কথা বলে ঠিক না ঠিক? আমরা ছাড় দিয়েছি, কিন্তু এবার আর ছেড়ে দেব না, ছেড়ে দেব না, ছেড়ে দেব না।
ওনারা বলেছিলেন আওয়ামী লীগ যদি ক্ষমতার থেকে নেমে যায়, জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে, রাতারাতি লক্ষ মানুষের লাশ পড়বে। কথা বলেন, ওরা বলেছিলেন, কথা ঠিক না ঠিক?
কিন্তু আমরা প্রমাণ করে দেখাইছি, তোমাদের মতন আমরা হিংস্র নই, তোমাদের মতন আমরা সন্ত্রাসী নই, তোমাদের মতন আমরা জঙ্গি নই, আমরা ক্ষমা
করে দিতে পারি। এর মানে এই নয় যে আমরা এত কিছু করলাম কিছুই বলল না, হুজুররা মনে হয় সব বিএনপির লোক মনে হয় সব ক্ষমা করে দিয়েছে। না, প্রতিটা কথা আমাদের মনে আছে। তোমরা অন্যায়ভাবে পুলিশ দিয়ে র্যাব দিয়ে মেরেছ,
আর আমরা প্রতিটা অন্যায়ের বিচারের মাধ্যমে তোমাদের শাস্তি দেব, একটারও ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না।